আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সূরা ফিল মুসলমানদের সর্বোচ্চ ধর্মীয় গ্রন্থ ও সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব আল কোরআনের 105তম সূরা, যার পারার ক্রম 30। ফিল শব্দটির বাংলা অর্থ হস্তি বা হাতি, the elephant. সূরা ফিলে ইয়ামেনের বাদশাহ আব্রাহা কর্তৃক হস্তি বাহিনী নিয়ে ভিডিওতে দেখানো মক্কায় অবস্থিত কাবাঘর আক্রমণ ও আল্লাহর ইশারায় আবাবিল পাখি কর্তৃক পাথর নিক্ষেপের দ্বারা আব্রাহা ও তার বিশাল বাহিনীকে পরাজিত করার কাহিনী বর্ণিত হয়েছে। সূরা ফিল মক্কা অবতীর্ণ, এর আয়াত সংখ্যা 5, শব্দ সংখ্যা 23, বর্ণ সংখ্যা 96। এর পূর্ববর্তী সূরা হুমাজ্জা, পরবর্তী সূরা কুরাইশ। এবার আসুন একজন খুদে কুরআনের শিক্ষানবিশ হাফেজ মুহাম্মদ জনির সুমধুর কণ্ঠে সূরা ফিলের শুদ্ধ আরবি পাঠ বা বাংলা উচ্চারণ বা তিলাওয়াত শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
আমিন। এবার আসুন মুসলমানদের সর্বোচ্চ ধর্মীয় গ্রন্থ আল কোরআনের 105তম সূরা সূরা ফিল, যার আয়াত সংখ্যা 5, এর আয়াত অনুযায়ী বাংলা অর্থ বা অনুবাদ জেনে নেই। শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে, যিনি সৃষ্টি জগতের পালনকর্তা। আয়াত 1, আপনি কি শোনেননি বা দেখেননি আপনার পালনকর্তা হস্তি বাহিনীর সাথে কি বিরূপ ব্যবহার করেছেন? আয়াত 2, তিনি কি তাদের চক্রান্ত নস্যাৎ করে দেননি? আয়াত 3, তিনি তাদের উপর প্রেরণ করেছেন ঝাঁকে ঝাঁকে খুদে আবাবিল পাখি। আয়াত 4, যারা তাদের উপর পাথরের কঙ্কর নিক্ষেপ করেছিল। আয়াত 5, অতঃপর তিনি তাদেরকে ভক্ষিত তৃণ সদৃশ করে দেন। আমিন। এবার আসুন প্রিয় ভিউয়ার্স, সূরা আল ফিলের বিষয়বস্তু জেনে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের 50 বা 55 দিন পূর্বে ইয়েমেনের খ্রিস্টান গভর্নর আব্রাহা প্রশিক্ষণপ্রাপ্ত হস্তি বাহিনীর বিশাল সৈন্যদল নিয়ে সৌদি আরবের মক্কা অবস্থিত কাবা ঘর ধ্বংস করার জন্য এসেছিলেন। মহান আল্লাহ পাক তার নিজের ঘর কাবা ঘর রক্ষা করার জন্য আবাবিল নামক খুদে পক্ষীকুল পাঠিয়ে সেই পাখির মাধ্যমে কঙ্কর নিক্ষেপ করে আব্রাহা ও হাতিসহ ওই বিশাল সৈন্যবাহিনীকে পরাস্ত ও ধ্বংস করে দেন। সূরা ফিলে অতীব সংক্ষেপে সেই ঘটনা বিবৃত করা হয়েছে, যাতে করে মানুষ নিজেদের শক্তির বড়াই না করে এবং মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ঈমান আনে এবং বিশ্বাস বা আস্থা স্থাপন করে। সূরা ফিল নিয়ে নির্মিত এই ইসলামিক ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স। ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিন্ন ধর্মী ভিডিওতে, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।